চাঁপাইনবাবগঞ্জে আমের কেজি ৩.৫ টাকা। চাঁপাইনবাবগঞ্জে গত কয়েকদিনের ঝড় বৃষ্টিতে আমের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং অনেক আম ঝড়ে পড়ে গেছে। আর এই অপরিপক্ক আম মাত্র ৩.৫ টাকা থেকে ৪ টাকা কেজিতে বিক্রি হচ্ছে। এতে সামান্য কিছু টাকা পেলেও দুশ্চিন্তায় দিন কাটছে আম চাষিদের। খোঁজখবর নিয়ে জানা যায়, গত রাতে ঝড় বৃষ্টিতে জেলার ৫ উপজেলার মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে গোমস্তমপুর উপজেলায়। ঝড়ে ঝরে পড়েছে ফজলি, গোপালভোগ, আশ্বিনা, ক্ষীরসাপাতি, গুটিসহ বিভিন্ন জাতের অপরিপক্ক আম। এসব আম বাধ্য হয়ে ৩.৫ টাকা থেকে ৪ টাকা কেজি দরে আচারের আম হিসাবে বিক্রি করছেন চাষিরা। তবে কেউ কেউ বাগান থেকে কুড়িয়ে নিয়ে এসেও পাইকারদের কাছে বিক্রি করছেন। আম চাষি ও ব্যবসায়ীরা বলেন, দুদিন জেলায় ঝড় বৃষ্টি হয়েছে, এ সময় গাছ থেকে অনেক অপরিপক্ক আম ঝরে পড়েছে। এসব আম গ্রামের মানুষজন কুড়িয়ে ৩.৫ থেকে ৪ টাকা কেজি দরে বিক্রি করছেন। আমের জাতভেদে এরকম দামে বিক্রি হয়েছে এসব আম। তবে কয়েকদিন পরে ১০০ থেকে ১৫০ টাকা কেজি দরে বিক্রি করা যেত। আম চাষি তামিম বলেন, রাতে হঠাৎ ব্যাপক বৃষ্টির সঙ্গে ঝড় হয়, এতে অনেক আম গাছ থেকে আম পড়ে নষ্ট হয়। এসব আম গ্রামের অনেকেই কুড়িয়ে ৩ থেকে ৪ টাকা কেজি দরে বিক্রি করেছে। পাইকারি ব্যবসায়ী সেলিম রেজা বলেন, ঝরে পড়া আম তেমন কাজে লাগে না, তাছাড়া আমগুলো পরিপক্ক নয়, তাই আচার করেন অনেকেই। তবে অনেক বেশি আম হওয়ার কারণে বাধ্য হয়েই বিক্রি করতে হয়। আরেক ব্যবসায়ী মাসুদ হাসান বলেন, ঝড়ে পড়া আমে দাগ পড়ে নষ্ট হয়ে যায়, তাই বেশিরভাগ সময় আম পরিপক্ক থাকলেও তা স্থানীয় জুস ফ্যাক্টরিতেও চলে যায়। তবে এখন আম অপরিপক্ক হওয়ায় জুসের প্রাপ্য করা যাচ্ছে না, তাই কম দামে কিনে ট্রাকে করে ঢাকায় পাঠাই দিচ্ছি। চাঁপাইনবাবগঞ্জের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ ইয়াসিন আলী বলেন, গত দুই দিনে জেলায় বিভিন্ন স্থানে ব্যাপক ঝড় বৃষ্টি হয়েছে। তবে গোমস্তমপুরে ক্ষতির পরিমাণ তুলনামূলক বেশি। ঝড়ে আম ও লিচুর অনেক ক্ষতি হয়েছে। অনেক অপরিপক্ক আম গাছ থেকে ঝরে পড়েছে আম। এসব আম তেমন কোনো কাজে না আসায় কম দামে বিক্রি করা হয়। কৃষি বিভাগের তথ্য মতে, চলতি মৌসুমে জেলায় ৩৭,৫০৪ হেক্টর জমিতে আম বাগান থেকে ৩,৮৬,০০০ মেট্রিক টন আম উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে।